নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। সন্তানের দেখাশোনার জন্য এবার 2 বছরের ছুটি নিতে পারবেন পুরুষেরাও, নির্দেশ দিলেন বিচারপতি সিনহা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সন্তানের দেখাশোনার জন্য পুরুষেরাও এবার মহিলাদের সমান ছুটি নিতে পারবেন। চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে পুরুষদেরও মহিলাদের সমান ছুটি দিতে সোমবার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক শিক্ষকের মামলায় বিচারপতি অমৃতা সিনহা এই নির্দেশ দেন। এই মামলায় বিচারপতি সিনহার পর্যবেক্ষণ, সন্তান মানুষ করার ক্ষেত্রে মায়ের পাশাপাশি বাবারও সমান দায়িত্ব রয়েছে। তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? তাদেরও সমান ছুটি পাওয়া উচিত। এই বিষয়ে 2018 সালে কেন্দ্রীয় সরকারের একটি আইন রয়েছে বলেও মনে করিয়ে দেয় আদালত। কর্মরত মহিলারা সন্তানের দেখাশোনার জন্য 730 দিন অর্থাৎ 2 বছর চাইল্ড কেয়ার লিভ পেয়ে থাকেন। এর জন্য কোনো বেতন কাটা হয় না। এ রাজ্যে পুরুষদের ওই ছুটি 30 দিন দেওয়া হয়, তার বেশি ছুটি নিলে বেতন কেটে নেওয়া হয়। ওই পার্থক্যকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছিলেন ওই শিক্ষক। আদালত জানায়, রাজ্যকে এই বিষয়ে পদক্ষেপ করতে হবে। আগামী 3 মাসের মধ্যে রাজ্যকে ওই বিষয়ে নির্দেশিকা জারি করতে হবে। আদালত জানায়, এবার থেকে মহিলাদের সমান ছুটি পাবেন পুরুষরাও। প্রসঙ্গত, 2018 সালে কেন্দ্রীয় সরকার এক নির্দেশিকায় জানিয়েছিল, মহিলাদের মতোই পুরুষেরাও 730 দিন অর্থাৎ 2 বছরের ছুটি পাবেন। তবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি চাকুরের সিঙ্গেল পেরেন্টরা ওই সুবিধা পাবেন বলে জানিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। সেই সঙ্গে 2018-র ওই নির্দেশিকায় জানানো হয়েছিল, চাইল্ড কেয়ার লিভের দ্বিতীয় বছরে মূল বেতনের 20% কম পাবেন ছুটির আবেদনকারীরা। দুটি সন্তানের ক্ষেত্রেই এই সুবিধা নেওয়া যাবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত হয়েছিল। সুতরাং বোঝা গেল যে মহিলাদের সমানও কিন্তু পুরুষরাও এখন থেকে চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে 730 দিনই ছুটি পাবেন। তবে সেক্ষেত্রে এই মূল বেতনের যে বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে, যেটা কেন্দ্রীয় সরকারের 2018 সালের যে নির্দেশিকা ছিল সেই নির্দেশিকায় রয়েছে যে দ্বিতীয় বছরে মূল বেতনের 20% কম পাবেন ছুটির আবেদনকারীরা, সেই বিষয়টা কিন্তু এখনও স্পষ্ট নয়। রাজ্য সরকারি বা রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত স্কুল রয়েছে সে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে এখন দেখার বিষয় যে এই চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত পূর্ণাঙ্গ কি নির্দেশিকা জারি করে। এটা ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।